আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলবো নির্বোধ আর আহম্মক চেনার উপায়। যারা নির্বোধ, আসলে তারা প্রথমত তারা পরাজয় স্বীকার করে না, আর দ্বিতীয়ত যে কোনো কথায় তারা তর্কে জড়িয়ে পড়ে এবং যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে আর নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায় এবং সবাইকে সন্দেহ করতে শুরু করে, সবাইকে সন্দেহের চোখেই দেখে, সামান্যতেই রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, তো সত্য মিথ্যা বুঝতে চায় না এবং অন্যের অন্যকে সম্মান দেখানোকে দুর্বলতা মনে করে, কথায় কথায় তিরস্কার করে এবং মানুষের দুর্বল জায়গাতে আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে এবং যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে আর নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। এরকম লোক থেকে সবসময় দূরে থাকবেন এবং এরকম লোকের আশেপাশেও ঘেঁষবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।